নমস্কার, alakar হেসেলের আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কালো জিরে দিয়ে বাটা মাছ হোক কিংবা সর্ষে বাটা, আমরা তো প্রায় খেয়ে থাকি, কিন্তু স্বাদে আর পুষ্টিতে ভরা এই কাঁচকলা বাটা মাছের যুগলবন্দি এ যেন স্বাস্থ্যকর, তেমনি আবার দারুণ উপকারী। তাই অতিরিক্ত রিচ খেতে খেতে বোর হয়ে গেলে এই রান্নাটা একবার ট্রাই করতে পারবেন। নিমেষে এক থালা ভাত কিন্তু শেষ করে ফেলবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আগে থেকে মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে গরম তেলে ভেজে নেব। একে একে মাছগুলোকে ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রাখবো। আগে থেকেই আমি আলু আর কলাটা কেটে রেখেছিলাম। কলাগুলো কেটে একটু হলুদ জলে রাখলে কষটা কেটে যায়। যে তেলে মাছ ভেজেছিলাম ওই তেলেই একটু গোটা জিরে দিয়ে দেবো। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা চেরা সেটাও দিয়ে দেবো। এবার যখন এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, এদিক ওদিক একটু একটু নাড়তে নাড়তে উপর থেকে কলা এবং আলুগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে একটু নেড়ে পরিমাণ মতো আদা দেব, দিয়ে আর একটু কষিয়ে নেব। আপনারা সহজভাবেই বাড়িতে এটা বানাতে পারবেন, কোনো ঝুট ঝামেলা ছাড়াই। কুচনো যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলো দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেবো, স্বাদ মতো নুন একটু দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দেব। তারপর ভালো করে আলু এবং কলাটাতে কষিয়ে নেব। উপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব, এতে টেস্টটা খুব ভালো আসে জানেন। এরপর ভালো করে কষে গেলে উপর থেকে জল দিয়ে দেব এবং ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর ঢাকা তুলে যখন দেখবেন কলা বা আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন এপিট ওপিট নেড়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। বাটা মাছ জানেন তো, ডাল ভাত দিয়ে খেতেও আমার ভীষণ ভালো লাগে। আপনাদের বাটা মাছের কোন রেসিপিটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ সিদ্ধ হতে দেব, তারপর ফুটে গেলে আর কি গরম গরম ভাতে সার্ভ করে দিন। বিশ্বাস করুন, এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর হয় আর খুব উপকারী হয়। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে যেতে আরও সাহায্য করবে। এখানেই শেষ করলাম।